যে আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে এটা লতি, যে আপনাদের লতি আস্তে আস্তে লতি আসা শুরু দিয়েছে, হয়তো আরো কিছুক্ষণ পরে বিশাল আকারে এখানে লতি দেখা যাবে। আমরা একটু জানতে চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আপনি এখানে কি
ওয়ালাইকুম সালাম। আমি এখানে দোকানদার।
দোকানদার? আচ্ছা, আগে কি এই বাজারটাকে নিয়ে কি সিন্ডিকেট ছিল?
আগে সিন্ডিকেট ছিল, এদিকে বাজার ছিল, হ্যাঁ, ওই যে একজন ইয়ে করতো না, ওনার
এখন আর সিন্ডিকেট নেই। এই সিন্ডিকেটের কারণে,
ইয়া ব্যাপারীরা ইয়ে ব্যাপারীরা দাম দস্তুর করে কিনে লয়ে যাবো, গৃহস্থ দুই পয়সা পায়।
আচ্ছা এই সিন্ডিকেটের কারণে এখন যেহেতু সিন্ডিকেট নাই, আগে ছিল, এই সিন্ডিকেট উঠে যাওয়ার পরে আপনার কৃষকরা কেমন সুবিধা পাচ্ছে এবং ব্যাপারীরা কি সুবিধা পাচ্ছে সেটা একটু জানতে চাচ্ছে।
কৃষকরা আগে যায় এক একজনের দাম দস্তুর করে ইয়ে করতো, দশটা এদিকে আর এদিকে করতো, কৃষকরা এত পাইছে না। এখনকার দশ বারো জন ব্যাপারী আইয়ে দাম দস্তুর করে কিনে কৃষকরা দুই পয়সা পায়। এখন খুশি, কৃষকরাও খুশি, এই জায়গার মানুষও খুশি হচ্ছে।
খুশি ব্যাপারে ব্যাপারেও কিনে খুশি।
বাস ব্যাপারীরাও খুশি, কৃষকও খুশি।
আচ্ছা, ব্যাপারীরাও কিনে খুশি।
বাস
তো প্রিয় দর্শক,
আগে এককভাবে সিন্ডিকেট করতো।
এখন আর সিন্ডিকেট নাই। বাস
তো আমরা যেটা জানি যে এটা ফুটালতি, এটা খুব আমরা
আমার মন পুরানো ব্যথা।
প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে মগুজি একটি লতি বাজারে এসেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একজন উদাস মনের মানুষ, যিনি গান গেয়ে নিজের আনন্দকে প্রকাশ করে। আমরা আজকে ওনার গান শুনবো, ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন। তো প্রিয় দর্শক, দেখতে থাকুন ওনার গানটি। আপনার নাম কি ভাই? ভাই আপনার নাম কি?
আমার নাম ফরিদ, ফরিদ মোহাম্মদ ফরিদ।
ফরিদ ভাই। আচ্ছা, আপনার একটু আমরা গান শুনবো, আপনি আমাদেরকে দু তিনটে গান শোনাবেন। তো আপনার গানটা আমরা একটু শুনতে চাই।
ওরে আমার মন পুরানো ব্যথা, আমার কলজা পুরা ব্যথা, আহা ব্যথা কার কাছে এ জানাবো। ওরে নদীর কাছে কইলে রে কথা, ও নদীর জল শুকাইয়া যাইব, পাহাড়েরই কইলে ব্যথা পাহাড় কইয়া যাইব। আমার মন পুরানো ব্যথা, আমার কলজা পুরা ব্যথা, আহা ব্যথা তার কাছে এ জানাবো। ওরে মায়ের কাছে কইলে রে কথা, তোমার কইজা ভাইটা যাইব, বাগানে রে কইলে ব্যথা বাগান মইরা যাইব। আমার মন পুরানো ব্যথা, আমার কইজা পুরা ব্যথা, আহা ব্যথা কার কাছে এ জানাবো।
হ্যাঁ, তো আরেকটা, হ্যাঁ আরেকটা গান গান।
আমার কিন্তু কারণ নৌকা খানি দয়া জোড়া জোড়া উঠে পানি, আমি কি দিয়া জীবন নৌকার পানি রে।
হো,
আমার মন মন তোরে পালাম না বুঝা আইতে রে, তুই সে আমার মন। কিন্তু কারণ কাকানি জয়া জোড়া জোড়ায় উঠে পানি, আমি ঠিক নাই জীবন নৌকার পানি রে। সে আমার মন মন তোরে পালাম না বুঝা আইতে রে, তুই সে আমার মন। ভাই গান গাইতে বহুত কষ্ট, আপনারা বুঝতে পারছেন না, আপনারা বুঝতে পারছেন না আমি গান গাইতে বহুত কষ্ট, কিন্তু আমার গলাটা ভেঙে রয়েছে, এটা বুঝুন।
আরেকটা শাখা, তুই তুই আরেকটা শাখা।